আসসালামু আলাইকুম। যারা লাইভে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার কিনা। রাজু আহমেদ ভাইয়া লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। Thank you for your first comment. আজকে হচ্ছে আমি একটু বাহিরে আসছি আমার কাজের জন্য। আর এখানে জায়গাটা অনেক সুন্দর, যেহেতু আমি একা একা আসছি আর একা একা বসে আছি, সঙ্গে কেউ নেই। আমার ফ্রেন্ড সার্কেল এখানে আসলে নেই। আমি কাজ আর সোশ্যাল মিডিয়ার কাজ নিয়ে বিজি থাকি। সো ভাবলাম এত সুন্দর এনভায়রনমেন্টে বাইরে তো কখনো লাইভ করিনি, আজকে একটা লাইভ করে দেখি, আপনাদের সাথে কথা বলি আর সুন্দর পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করি। বাট খুবই ঠান্ডা দুবাইতে আজকে, প্রচুর। হয়তো এই টাইমে লাইভে লোক কম থাকবেন, যেহেতু সাধারণত আমি একটা লাইভ করি বাংলাদেশ টাইম দশটা এগারোটার দিকে, সাড়ে দশটা এগারোটার দিকে। ভয়েস ক্লিয়ার কিন্তু ইয়ার নয়েজ হচ্ছে। ও সরি, হ্যাঁ এখানে অনেক ইয়ার, এটা নদীর পাড়ে তো এই জন্য। আর অনেক ঠান্ডা, অনেক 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 ঠান্ডা। তো ভাইয়া আপনাদের কোশ্চেন থাকলে কোশ্চেন করবেন, কে কোন বিষয়ে জানতে চাচ্ছেন। আর বাহিরের এনভায়রনমেন্ট আপনাদের কাছে ভালো লাগছে? অনেক সুন্দর, বাহির এদিকের এনভায়রনমেন্টটা অনেক অনেক সুন্দর। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, এই জন্যই লাইভটা করা। দুবাইতে আসলে নদী পাওয়া যায় না, নদী মনে হয় এটা। আর এটা গোলসুক এরিয়াতে কেউ আসছেন কিনা জানি না, পরবর্তীতে আসবেন ঘুরতে। আমার পেছনেই হচ্ছে গোলসুক। আর দুবাইতে সাধারণত এরকম নিরিবিলি জায়গা পাওয়া যায় না, আমি কোথাও বসি না, কিন্তু এখানে নিরিবিলি জায়গা, তাই একটু বসলাম। দুবাই সব জায়গায় হচ্ছে টু মাচ ক্রাউডেড। আর আজকে আমার মনটাও খুবই খারাপ, আমি হচ্ছে খুব বেশি বাংলাদেশকে মিস করতেছি, ফ্যামিলিকে মিস করতেছি। জানি না ইমোশনাল কথাগুলো ভিডিওতে বলা ঠিক হচ্ছে কিনা, তারপর আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে বসে লাইভ করে আজকে যেহেতু সময় পেলাম, আর আপনাদের সাথে কথা বলতে আমার ভালোই লাগে, সময়টা ভালো কাটে কাজ করলে।
Thank you everyone. আপনারা কোশ্চেন করতে পারেন দুবাই চায়না বিজনেস রিলেটেড এবং হচ্ছে ভিসা রিলেটেড। আর সবচেয়ে আপনাদের বেশি আগ্রহ হচ্ছে ভিসা রিলেটেড, যেহেতু আমাদের দেশে ভিসা নিয়ে অনেক বেশি প্রতারণা হয়, অনেক বেশি টাকা খরচ হয়। লাইভে যে ষোলো জন বা বিশ জন আছেন, আইডি লিখছেন। জি, আসসালামু আলাইকুম ভাইয়া। আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন কোশ্চেন করবেন। আমি ঠান্ডা, এখানে খুবই ঠান্ডা ইয়া হয়ে যাচ্ছে। আমার মতে প্রশ্নের উত্তর সেকশন আপনার রুমেই বেটার। হ্যাঁ, রুমে বেটার, রাইট? বাট সবসময় রুমে ভিডিও মেক করা ভালো লাগে না, আর বাহিরের এনভায়রনমেন্টটা একটু দরকার আছে আমাদের জন্য। সমস্যা নাই, প্রশ্ন করতে পারেন। Uttam Kumar, which country are you from? Now I am in U A E, United Arab Emirates. আপনি খুব কোন দেশে আছেন? যে আমি আমাদের বাংলাদেশিরা যেটাকে বলেন দুবাই, আমি দুবাই আছি, বাট এটাকে বলে ইউএই। আমি ইউএই এর দুবাইয়ে আছি। আমি হচ্ছে গিম্বলও নিয়ে আসি নাই যে গিম্বলটা সেটিং করে বসাবো, কথা বলবো, বাট ভাল লাগতেছে একা একা থাকার থেকে আপনাদের সাথে লাইভে কথা বলা অনেক বেটার আমি মনে করি। উত্তম কুমার লিখেছেন ওকে thank you mister. হ্যাঁ, যারা হচ্ছে লাইভ আছেন তারা বিভিন্ন বিষয়ে কোশ্চেন করতে পারেন। আর আরেকটা অফার ছিল, সেটা হচ্ছে আমি গতকালকে একটা কোম্পানি বা আমরা যারা এজেন্সি বলি এজেন্সির সাথে কথা বলেছি, তাদের সাথে হচ্ছে মানে কিছুটা কন্ট্যাক্ট করেছি যে কম টাকার মধ্যে, যেহেতু আপনারা এত নক দিয়েছেন আমাকে, বা আমি একটা মেয়ে দেখে দেখলাম যে আপনাদের ট্রাস্ট লেভেল আমার প্রতি অনেক বেশি। আর আমি হচ্ছে আপনারা জানেন যে আমি একটু মানে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলি না, যেটা মেকআপ দিয়েও কথা বলি না, যা আমার র ভিডিও তাই মেক করে আপনাদের জন্য দিয়ে দিই, মানে অথেন্টিক ইনফরমেশনটা আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম মিস্টার আরাফাত হোসেন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আরাফাত ভাইয়া, আপনি কোশ্চেন করবেন কোন বিষয়ে জানতে চাচ্ছেন? ডেলি রুটিন নামের আইডি থেকে বলেছেন I am from U A E. Thank you so much. আমি শুনে ভালো লাগছে যে আপনি আমার ইউএই থেকেই আমার লাইভটা দেখছেন। আমিও ইউএই তে আছি রাইট now, হচ্ছে আমি গোলচুক নদীর পাড়ে বসে আছি। খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট, বাট খুবই কোল্ড। বাংলাদেশ টাইম সাতটা পাঁচ। ইয়েস, এখন বাংলাদেশ টাইম সাতটা পাঁচ, যেহেতু এখানে পাঁচটা পাঁচটা ছয় বাজে। সো উনিশ জন আছেন, যেটা আপনাদের মাঝে মেসেজ, আপনারা হচ্ছে আমার মাধ্যমে দুবাই আসতে পারবেন মাত্র বারো হাজার দিরহাম খরচ করে। বারো হাজার দিরহামে আপনারা ভিসা পেয়ে যাবেন, অনলি ভিসা। সেই ক্ষেত্রে আপনাদের মুভ হবে, অ্যাটাস্টেশন আপনাদের নিজের করতে হবে, এয়ার টিকিট নিজের করতে হবে, ম্যান পাওয়ার নিজের করতে হবে। ম্যান পাওয়ার কার্ডটা একটু ঝামেলা হলেও অন্য এজেন্সির কাছে গেলে ওরা অনেক টাকা চায়, নিজে নিজে করলে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে, গভর্নমেন্ট ফি পাঁচ হাজার দুইশো টাকা। সো আমি কীভাবে করেছি গাইডলাইনটা আপনাদেরকে দিয়ে দিব। বাসা কোথায় আপনার? আমার বাসা বরিশালে। এমডি আরাফাত হোসেন সুজান, শুভেচ্ছা, thank you so much, আপনার জন্য অনেক শুভকামনা। আর আপনারা যারা নতুন আছেন আইডিটা সাবস্ক্রাইব করে দিয়েন কিন্তু। আর যারা হচ্ছে আমার সাথে কমিউনিকেশন করতে চান আপনারা আমার ফেসবুক পেজে নক দিতে পারেন। আমার সেম নেমেই হচ্ছে YouTube name and Facebook page name same. আপনারা আপনার ভাষা বাংলাদেশে কোন বাসা? আমার বাসা বাংলাদেশের বরিশালের জেলায়। বাট বরিশাল মানে বরিশাল বিভাগ বরিশাল। নয়েজ হচ্ছে, রাইট? মানে air noise, I am sorry for that. তো বলে দিলাম আপনারা কীভাবে কম খরচে হচ্ছে দুবাই আসতে পারেন। আর আমাকে হচ্ছে অনেকেই নক দিচ্ছে, অনেকে অনেকেই নক দিচ্ছেন, তারাই নক দিবেন যাদের ফাইল রেডি আছে। এখন অনেকে বলবেন যে আমার professional certificate, no, professional certificate দিয়ে হবে না, ডিপ্লোমা সার্টিফিকেট দিয়ে হবে না। হ্যাঁ, আপনি ডিপ্লোমা করেছেন আবার বিএসসি কমপ্লিট করেছেন, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে তারা আমাকে নক দিবেন। ইনফরমেশনের জন্য নক দেন, it's okay, চেষ্টা করি আপনাদেরকে। আর দয়া করে আপনারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখবেন, নভেম্বর থেকে ভিডিওগুলো দেখবেন, আপনাদের প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার ভিডিওতে দেওয়া আছে। হ্যাঁ, অনেক ঠান্ডা, হাত একদম জমে যাচ্ছে, বাতাস প্রচুর। এই টাইমে হচ্ছে আমার রেগুলার ভিউয়ার্সরা আসলে থাকবেন না, কারণ হঠাৎ করে আমি আনঅ্যানাউন্স ভাবে লাইভটা করতেছি। আর আমার লাইভটা হচ্ছে করা হয় সাধারণত বাংলাদেশ টাইম রাত সাড়ে দশ, দশটা, সাড়ে দশটা, এগারোটায়, মানে আমি এখানে যখন টাইম পাই সেই অনুযায়ী বাংলাদেশের টাইম হয়। সো আজকের টাইমে কম থাকবে, no it's okay, no problem. But আমার মনে হলো যে এত সুন্দর জায়গা আপনাদের সাথে কথা বলছি, ভালো লাগবে। সবসময় তো বাসার ভিতরে লাইভ করা হয়। যারা আছেন কমেন্ট করবেন, নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বেশিক্ষণ কথাও বলতে পারবো না, কারণ এইখানে ডাটা বেশিক্ষণ থাকবে না, আমার ডাটা শেষ হয়ে যাবে।
আপু, আসার সময় বাংলাদেশ থেকে কি কি প্রয়োজনীয় জিনিস নেওয়া জরুরি জানাবেন, আর বিমানে কি কি নেওয়া যাবে বা কি কি নেওয়া যাবে না, এবং হচ্ছে মধু ঘি বিমানে অ্যালাউ করে কিনা। ঘিটা হয়তো বা আপনি হচ্ছে লাগেজে নিতে পারবেন, বাট মধুটা তো লিকুইড, ওটা তো ওটা আনার দরকার নেই। আর মধুর জন্য আমার মনে হয় আরবিক দেশগুলোই বেটার, কারণ এখানে টার্কি টার্কিশ থেকে মধুগুলো আসে। আর এগুলো নিলেও আপনাকে সুন্দরভাবে, হ্যাঁ আপনি নিতে পারবেন, লাগেজে নিতে পারবেন। যেমন আমি হচ্ছে বাংলাদেশ থেকে সরিষার তেল নিয়ে আসছিলাম। আর উম, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি ওগুলো সুন্দরভাবে র্যাপিং করে বুকিং লাগেজে নিতে পারবেন। আর নিয়ে আসার সময় স্পেসিফিক যেটা বলবো, হুম, আপনার কমেন্টগুলো এত সুন্দর হয় যে মানে খুবই সুন্দর হয় এবং সুন্দরভাবে অ্যান্সার দেওয়া যায়। খুবই informative com comment for from your side. So আপনি বেসিক্যালি আপনি এখানে আসার সময় ভালোভাবে বাংলাদেশ থেকে আপনার ব্ল্যাক হোয়াইট শার্ট নিয়ে আসবেন, ব্লেজার নিয়ে আসবেন, ব্লেজার যা আছে। তারপর এখানে এসেও কিছু কিনতে পারেন ব্লেজার। যেহেতু আপনি একটা এডুকেটেড পারসন, এখানে এসে অফিসিয়াল জব করবেন বা জব সার্চ করবেন। <chuckles> তারপরে হচ্ছে আপনি আপনার যেগুলো গ্রোসারি, মানে গ্রোসারি বলতে কিছু প্রাথমিক দিক থেকে আমরা একটু মশলা টশলা খাই, বিরিয়ানিটা খাই। যদিও এখানে বাংলাদেশের প্রাণ আছে, প্রাণের মাধ্যমে হচ্ছে প্রাণের প্রোডাক্টগুলো পাওয়া যায় আমাদের বাংলাদেশ থেকে। তারপরে এখানকার মশলাটা আমার মনে হয় যে আমাদের দেশের মতো না, তো কিছু বেসিক মশলা নিয়ে আসতে পারেন। আর বিমানে আসলে কি নেওয়া যায় না? বিমানে হচ্ছে লিকুইড প্রোডাক্ট নেওয়া যায় না, শুটকি নেওয়া যায় না, তারপর কোনো ধরনের পিন, প্লেট এগুলো আপনি নিতে পারবেন না। একজন আমাকে উম, লিখছে কি দেখো বারবার। আমি কি দেখছি বারবার? <chuckles> আপনারা এত কিছু নজর মানে খেয়াল করতেছেন? তাদের বাংলাদেশ ভালো না। আমি হচ্ছে দেখছি আমার এই পাশে কিছু পাখি, হঠাৎ করে এক ঝাঁক পাখি নদীর উপর দিয়ে উড়ে আসে। একটা পাখি এখন যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে অনেক বড় একটা ঝাঁক আসবে। হঠাৎ করে ওরা যখন আসে তখন আমি তাকায়ে তাকায়ে দেখি। আর এদিকটা অনেক সুন্দর। মানে আমি সত্যি কথা বলতে দুবাইতে আসার পরে এত সুন্দর মানে নিরিবিলি জায়গা আমি কোথায় পাই, সব জায়গায় ক্রাউডেড। সো এখানে এসে আমার ভাল লাগছে যে অ্যাটলিস্ট কোনো লোকজন না, অনেক গ্যাদারিং নাই আর কি। আর আমার গ্যাদারিং ভাল লাগে না, এই জন্য আমার দুবাই ভাল লাগে না।
আ আমি জানি না, আপনি সম্ভবত এম, আমাদের বাংলাদেশ ভালো না আপনাকে কে বলছে ভাইয়া? আমাদের বাংলাদেশ, আমাদের মাতৃভূমি আমাদের কাছে অনেক সুন্দর। আপনাকে দাওয়াত রইলো বা ইনভাইট রইলো, আমাদের দেশ ঘুরে আসবেন। এমডি মাসুদ আপু, আপনি কোন দেশে আছেন? আপনার মিতু আপু হচ্ছে রাইট now হচ্ছে যেটা বাংলাদেশে বলা হয় দুবাই, বাট ইউএই তে আছি। আপনার স্বামীর বাড়ি? আমার স্বামীর বাড়ি বরিশালে। আপনার মোবাইল নাম্বার দিন, কথা বলবো। আমার ফেসবুকে নক দিবেন। আর আপনি কি বিষয়ে জানতে চাচ্ছেন এখানে কোশ্চেন করবেন, অ্যান্সার দিলে ভালো হবে। আর আপনি যেহেতু লিখেছেন আমাদের দেশ ভালো না, তার জন্য আপনার কথাটা আমার ভালো লাগেনি, একটু কষ্ট হলো। যাই হোক, ভালো হোক, খারাপ হোক, মন্দ হোক, আমার দেশ আমার কাছে সেরা। কারণ আমি গর্বিত যে আমি আমার দেশে জন্মিয়েছি। আপনাদের দ্রুত কমেন্ট করবেন, আমি ভেরি সুন হচ্ছে লাইভটা শেষ করে দিব। জাস্ট ছোট একটা লাইভ করলাম আজকে, একা একা ভাল লাগছে না তো ভাবলাম আপনাদের সাথে কথা বললে ভালো লাগবে। আবার এখন বাসায় চলে যাব। Good girl, thank you so much. Nahar আপু, রিমোট জব নিয়ে কিছু বল বল বলো। আপু, রিমোট জব হচ্ছে আমাদের বিডি পিপলদের না, আমাদের বিডি পিপলদের জন্য হচ্ছে রিমোট জব যেগুলো হচ্ছে যারা স্পেশাল ক্যাটাগরি, তারা ডি- বিভিন্ন প্রজেক্ট হ্যান্ডেল করেছে, মানে সুপার ডুপার স্কিল যারা, তারা হয়তো দুই একটা পেয়ে থাকে, বা ফ্রিল্যান্সার যারা তারা পেয়ে থাকে পেয়ে থাকে। উম, এমডি আরাফাত হোসেন সুজন, পড়াশোনা কতদূর পর্যন্ত করেছো? Mister Arafat Hossain Sujan, can you check my profile and you can also visit my linking profile, who I am, then you know well. So Mister Arafat, আপনি যেহেতু আমার সম্পর্কে জানতে চাচ্ছেন, আপনি নয় তারিখ আমার নভেম্বরের সব ভিডিওগুলো দেখবেন যে আমি কে, আমার ব্যাকগ্রাউন্ড কি, কোথা থেকে এসেছি। Thank you, thank you so much. জি, আপনাকেও অনেক ধন্যবাদ। আর যেখানেই থাকবেন আপনার জন্য অনেক শুভকামনা রইল। আপনার স্বামীর বাড়ি কোথায়? আমার স্বামীর বাড়ি হচ্ছে বরিশালে। নাহার, গ্রাফিক্স ডিজাইনদের মিনিমাম কত ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগে? গ্রাফিক্স ডিজাইনারদের এখানে হচ্ছে আপনার আপনার যদি অনেকে ইন্টার্ন করেই তো ভালো কিছু করতে পারে। আপনি ভালো কিছু দেখাতে পারলে তারা আপনাকে ফ্রিল্যান্সার হিসেবেও নিতে পারে বা জবে এখানে এসে করতে পারে। তবে আমার একটা ফ্যাশন ডিজাইনার আপু আছে, ও ভালো টাকা ইনকাম করে। বাট এখানে এসে আপনাকে অনেক এফোর্ট দিয়ে জব খুঁজতে হবে আপু।
আমি হচ্ছে, আপনি কিসে জব করেন? আমি হচ্ছে দুবাইয়ে একটা কর্পোরেটে আছি, একটা ফাইভ স্টার হোটেলের হেড অফিসে আছি, অ্যাকাউন্টস এবং ফিনান্স ডিপার্টমেন্টে। আপনার এই কমেন্টের জন্য জাস্ট আমি লিটল বিট বলে দিই, আমি হচ্ছে right now, just right now দুই হাজার পঁচিশে মালয়েশিয়া থেকে স্কলারশিপে এমবিএ কমপ্লিট করে এখানে এসেছি। আর দুবাই আসার আগে আমি হচ্ছে কিছুদিন জাপানেও ছিলাম। সো আমার দুবাইতে মূলত জবের ফোকাস না, বিজনেসের ফোকাস। দুবাই, বাংলাদেশ, চায়না আমাদের বিজনেস ফোকাস। চেষ্টা করছি দেখি আল্লাহ পাক কতদূর নিয়ে যায়, বাট আমি হচ্ছে খুব বেশি বিজনেস পছন্দ করি। সেই জন্য আপনাদেরকে আমি বলি, যারা বিজনেস করতে চান তাদের জন্য দুবাই একটা অনেক সুন্দর জায়গা। আমি বারবার কেন ওইদিকে তাকাচ্ছি, সত্যি তো বারবার আমি তো ওইদিকেই তাকাচ্ছি। আপু, HighProfessionalVisa.